পাকা তালের এই সিজনে এই পিঠাটি বানিয়ে না খেলে পুরো আফসোস থেকে যাবে। দু একটা উপকরণেই বানিয়ে নিতে পারবেন একসঙ্গে অনেকগুলো পিঠা। আর পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পাকা তাল দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। শুধুমাত্র হাতে দশ মিনিট থাকলেই ঝটপট এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের পাকা দেখে তাল নিয়ে নিয়েছি। প্রথমে তালের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে ভেঙে নিয়েছি। তারপর আটিগুলোর মধ্যে অল্প অল্প করে বারে বারে পানি দিয়ে হাত দিয়ে মাখতে থাকবো, দিয়ে আটিগুলোকে অনেকটা নরম করে নেব। তারপর একটা গ্রেটারের সাহায্যে তালের আটিটাকে ভালোভাবে ঘষতে থাকবো, তাহলে দেখবেন খুব সহজে তালের পাল্পটা বেরিয়ে এসছে। তো এবার এই পাল্পটাকে একটা ছাঁকনা দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো দেখুন তালের পাল্পটা কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার এটা থেকে আমরা পিঠাগুলো তৈরি করে নেব। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। প্রথমে সুজিটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে রাখবো। এইভাবে যদি শুকনো কড়াইয়ের মধ্যে সুজিটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নেন, তবে দেখবেন পিঠাগুলো খেতে দারুণ লাগবে। সুজির যে কাঁচা গন্ধ ভাবটা থাকে সেটা আর লাগবে না, পিঠাগুলো খেতে দারুণ লাগবে। তো সুজিটা কিছুক্ষণ ভেজে নিয়ে দেখুন হালকা লালচে করে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে নেব। এখানে কিন্তু পুরো তালের পাল্পটা আমি নিইনি, ওখান থেকে এক কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে নিয়েছি। এবার এই তালের পাল্পটাকেও আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে তালের পাল্পটাকে নাড়াচাড়া করে নেব। এই তালের পাল্পের মধ্যে এক্সট্রা যেইটুকু পানি আছে সেটাকে একটু ভালোভাবে শুকিয়ে নেব। তো দেখবেন দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু তালের পাল্পটা আগের থেকে অনেকটাই কমে আসবে। আর দেখুন তালের পাল্পটা কিন্তু অনেকটা ঘনও মনে হবে। তো ঠিক এই পর্যায়ে এবার আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এক কাপ তালের পাল্প নিয়েছি আর ওই এক কাপই পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনি দিতে না চান না দিলেও চলবে। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই পানিটা যখন হালকা গরম থাকবে তখনই কিন্তু সুজিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর সুজিটা পানির মধ্যে দেওয়ার সময় এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তাহলে কি হবে, সুজির মধ্যে একটুও দলাভাব আসবে না। খুব সুন্দর সুজিটা পানির মধ্যে মিশে যাবে। আর যেহেতু এখানে পানিটা হালকা গরম আছে তাই কিন্তু মেশাতেও খুবই সুবিধা হবে, একটুও দলাভাব আসবে না।
আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন সুজি আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে যাচ্ছে, কারণ সুজির মধ্যে পানি টানতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই এটা ঘন হয়ে যাবে। আর এই সুজির ডোটাকে একটু আঠালো করে একটু টাইট করে নামাতে হবে। পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়ে এটা একটা আঠালো ডোয়ের মতো হয়ে যাবে, তখনই এটাকে নামিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে। তো কিছুক্ষণ এই ডোটাকে এইরকমভাবে রেখে দিয়ে এবার আমি আপনাদের একটি পুর তৈরি করে দেখাবো। তো পিঠাগুলোর জন্য আমি নারকেলের পুর তৈরি করে নেব, সেই জন্য এখানে এক কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে নিয়েছি আর তার সাথে হাফ কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে গুড় আর নারকেলটাকে নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দর গুড়গুলো গলে গেছে, তারপর নারকেলের সঙ্গে ভালোভাবে আঠালো হয়ে মিশে গেছে। তো এইরকমভাবে আঠালো করে আমাদের নামিয়ে রাখতে হবে। তো দেখুন নারকেলের পুর কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তাহলে দেখলেন তো শুধুমাত্র নারকেল আর গুড় থাকলেই খুব সুন্দর টেস্টি একটি নারকেলের পুর তৈরি করে নেওয়া যাবে। এবার নারকেলের পুরটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে সুজিটাও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। এবার সুজিটাকে একটু মথে নিয়ে সফট করে নিতে হবে। তো হাতের মধ্যে লেগে আসছিল বলে অল্প করে একটু হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাতের মধ্যে তেলও মাখিয়ে নিতে পারেন। তারপর হাতের মধ্যে তেল বা ঘি মাখিয়ে নিয়ে কিছুক্ষণ এরকম করে মথে নিলে দেখবেন সুজিটা অনেকটাই সফট হয়ে যাবে আর হাতের মধ্যে বা প্লেটের মধ্যে আর লেগে আসবে না। তো দেখুন খুব সুন্দর আমি সফট করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। আমি এখানে দুইবারে পিঠাগুলো তৈরি করে নেব, সেই জন্য দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের এই ডোটা থেকে রুটি বেলে নিতে হবে। তো তার জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটু মোটা রেখে রুটি বেলে নিচ্ছি। আর রুটি বেলে নেওয়ার পর রুটির চারিদিকটা একটু চৌকো শেপে কেটে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তো এইভাবে চৌকো শেপে কেটে নেওয়ার পর এবার যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা অর্ধেকটা এখানে দিয়ে দেব। তো এই রুটির চারিদিকে এই নারকেলের পুরটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যেন একটুও ফাঁকা জায়গা না থাকে। তাহলে পিঠাগুলো দেখতেও লোভনীয় হবে, আবার খেতেও দারুণ লাগবে। এবার এটাকে একদিক টেনে এনে রোল করে নেব। তো একটু আলতো হাতেই রোল করে নিতে হবে, কারণ এটা সুজির ডো, সেই জন্য একটু ফেটে ফেটে যেতে পারে।
তো দেখুন খুব সুন্দরভাবে আমি রোলটা করে নিয়েছি। তারপরে রোলটাকে ভালোভাবে সেট করে নেব। তো একটা রোল আমাদের তৈরি করা হয়ে গেল। এটাকে সাইডে রেখে আমি আপনাদের আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে রুটি বেলে নিয়ে এটাকে চারিদিকটা কেটে নারকেলের পুরটা দিয়ে রোল করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি এক কাপ পরিমাণ নারকেলের পুর তৈরি করেছি আর এখানে দুটো পিঠাতেই কিন্তু হয়ে গেছে। যদি আপনারা পিঠাগুলো বেশি করে বানাতে চাচ্ছেন তাহলে নারকেলের পুরটাও কিন্তু একটু বেশি করে বানিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো পারফেক্ট তৈরি হবে। তো দেখুন আরও একটি রোল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এখানে একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি আর এই থালার মধ্যে আমি পিঠাগুলোকে ভাপিয়ে নেব। তো এই থালার মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। তারপর এই দুটো পিঠাকে একসঙ্গে ভাপিয়ে নেব, সেই জন্য একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার আগে থেকে কড়াইয়ের মধ্যে পানি গরম করার জন্য রেখেছিলাম। তো পানিটা ফুটে গেলে এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর প্লেটটাকে একটু সাবধানে রেখে দিতে হবে, কারণ কড়াইটা অনেকটাই গরম থাকে। এবার থালাটাকে ভালোভাবে ঢেকে দিয়ে দশ মিনিট মতো ভাপিয়ে নেব। দশ মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যাবে। আর দেখুন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। গরম অবস্থায় কিন্তু পিঠাটা অনেকটাই নরম থাকে, তাই অবশ্যই পিঠাগুলোকে ঠান্ডা করে নেওয়ার পরেই আমি এখান থেকে বার করে নেব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু পিঠাটা উঠে আসলো। এবার আমি পিঠাগুলোকে পিস পিস করে কেটে নেব। এখানে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বা বড় করে কেটে নিতে পারেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, তাল দিয়েও কত সহজে কত সুন্দর একসঙ্গে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা এই পাকা তালের সিজনে একবার হলেও এই ভাপা পিঠাটি বানিয়ে খেয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে কিন্তু আবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো দেখুন একটা পিঠা কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি, আরেকটা পিঠাও ঠিক একইভাবে কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই নরম তুলতুলে পাকা তালের ভাপা পিঠা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার পিঠাটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।